আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে তৈরি করছি ডিম আর ময়দা দিয়ে অসম্ভব মজার একটি নাস্তার রেসিপি। এটা হচ্ছে মোগলাই পরোটা। এই মোগলাই পরোটা কম বেশি সবাই অনেক পছন্দ করে থাকি, আর আপনারা চাইলেই ঝটপট বিকালের নাস্তা হিসেবে এই মোগলাই পরোটা বানাতে পারেন। খুবই কম উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায় আর খেতে হয় কিন্তু খুবই দারুণ। তো আমার আজকের এই মোগলাই পরোটার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক করবেন। তো চলুন শুরু করছি। প্রথমে এখানে একটা মিক্সিং বোলে আমি দেড় কাপ ময়দা নিয়ে নেব। প্রথমে দিয়েছি এক কাপ, এরপরে দিয়ে দেব আরও হাফ কাপ। মোট এই দেড় কাপ ময়দা দিয়ে আমি দুটোর মতো মোগলাই পরোটা তৈরি করব। এরপরে দিয়ে দিচ্ছি লবণ একটা চামচ। লবণ দেওয়ার পরে লবণটা আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, তাই এখানে তেলের পরিমাণটা আমি দেড় টেবিল চামচ নিয়েছি। এবার তেল দেওয়া হয়ে গেলে ভালো করে হাত দিয়ে তেলটাকে আমি ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। আর তেল দেওয়ার কারণে কিন্তু ওপরটা অনেক বেশি ক্রিস্পি হবে এই মোগলাই পরোটা। আর দেখতে তো পাচ্ছেন, হাত দিয়ে চাপ দিলে এরকম দলা পেকে আসবে, তখন বুঝতে হবে যে এটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা আমি বলা যাচ্ছে না, অল্প অল্প করে আপনারা পানি দিবেন। যেই পরিমাণ ময়দা সেই সেরকমেরভাবে পানি লাগতে পারে। তো আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যেতে পারে। অল্প অল্প পানি দিচ্ছি আর ভালো করে মিশিয়ে একটা পারফেক্ট do এখন তৈরি করে নেব। আমি মোট তিনবারের মতো অল্প অল্প পানি দিয়ে এই ডোটাকে ভালোভাবে তৈরি করে নিচ্ছি। আর ডোটা কিন্তু একদম নরম হওয়া যাবে না, একটু হালকা শক্ত শক্ত থাকবে, আর না হলে কিন্তু পরবর্তীতে আরও নরম হয়ে যাবে। এর জন্য একটু এক একটা চামচ আমি সয়াবিন তেল উপর দিয়ে দিয়ে দিচ্ছি, যাতে করে উপরটা শক্ত না হয়ে যায়। এরপরে ঢেকে দিচ্ছি একটা প্লেটের সাহায্যে ঢেকে আমি দশ মিনিট রেস্টে রাখবো। আর এরই মধ্যে আমি এখানে মোগলাই পরোটার পুরটা তৈরি করে নিচ্ছি। এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু বেশি ধনিয়া পাতা আর এক চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার এই লবণ দেওয়ার পরে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যখন একটু পেঁয়াজটা একটু নেতিয়ে আসবে তখন এখানে আমি ডিম অ্যাড করে দিব। তো এখন পেঁয়াজটা নেতিয়ে আসার পরে ডিম দিয়ে দিচ্ছি দুটা। আমি দুটা মোগলাই পরোটার জন্য দুইটা ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা দিয়েও করতে পারেন। এরপরে ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর ভালো করে মিশিয়ে আমি একটা সাইড করে আবার রেখে দেব।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার হয়ে গেছে। এটাকে আমি সাইড করে রেখে এবার পরোটার জন্য আমি ডোটা নিয়ে যে ডোটা ঢেকে রেখেছিলাম এটা আপনাদেরকে দেখাচ্ছি। ডোটা কিন্তু আগের থেকে অনেক বেশি নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আঙুল দিয়ে আপনাদেরকে চাপ দিলে কিন্তু নরম হয়ে এসেছে। এবার এভাবে হাত দিয়ে একটু গোল গোল করে চারপাশ থেকে, তারপরে হাত দিয়ে আমি গোল গোল করে এভাবে ই করে নেওয়ার পরে এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে এটাকে আমি ডোটা ভালো করে তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু দু ভাগে ভাগ করে নিচ্ছি, যেহেতু দুটো মোগলাই পরোটা করব, দেখতেই পাচ্ছেন। এরপরে ডোটা ভালোভাবে তৈরি করার জন্য হাত দিয়ে এভাবে করে আপনারা অবশ্যই ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেবেন। আর একটা ডো আমি এখন রেখে দেবো, আরটা দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো এই ডোটা আমি বাটিতে রেখে আবারও ঢেকে সাইড করে রেখে দেবো, যাতে করে উপর থেকে বেশি শক্ত হয়ে না যায়। এরপরে সামান্য পরিমাণ ময়দা নিয়ে এরপরে আমি ডোটাকে ভালো করে বেলে নেব। এই তো দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে ভালো করে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু পাতলা করতে হবে, মানে আমরা স্বাভাবিক যে রুটি খাই তার চেয়ে একটু পাতলা। রুটিটা এভাবে করে পাতলা করে বেলে নিতে হবে। আর খেয়াল করবেন প্রতিটা সাইডে যেন সমানভাবে বেলা হয়। এই তো রুটিটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আর দেখতে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা পাতলা হয়েছে। এরপরে আগে থেকে তৈরি করা পুরগুলো দিয়ে দিচ্ছি। আর পুরটা দিয়ে দেওয়ার পরে খুব তাড়াতাড়ি এটা কিন্তু ভাজ করে নিতে হবে, নাহলে কিন্তু এই ডিমের মিশ্রণটা কিন্তু চারপাশ থেকে পড়ে যেতে পারে। তাই খুব তাড়াতাড়ি এটাকে আমি ভাজ করে নিচ্ছি। আর এভাবে করে দুপাশ থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ভাজ করে নেবেন। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এভাবে করে ভাঁজ দিয়ে নেবেন। আর ডিমের মিশ্রণটা চারপাশ থেকে একটু লাগিয়ে নিচ্ছি, যাতে করে এটা ভাজ করার পরে যখন আমরা চুলায় দিব তখন যেন ভাজতে গেলে এটা যেন বের ছুটে না আসে। এর জন্য একটু আঙুলের সাহায্যে এভাবে করে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। যে ডিমের যে মিশ্রণটা থাকবে সেটা দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপরে দুপাশ থেকে এভাবে করে তুলে আমি হাতের উপর নিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি ভাজতে। চুলা আগে থেকে একটু এখানে একটা কড়াই আগে থেকে কড়াইতে আমি তেল দিয়ে রেখেছিলাম আর সামান্য একটু গরম করে নিয়েছি। এরপরে পরোটা দেওয়ার পরে মিডিয়াম হিটে আমি এটাকে একটা পাশ ভেজে নেব। আর উপর থেকে তেলগুলো দিয়ে দিতে হবে এভাবে করে। এরপরে যখন একটা পাশ ভাজা হয়ে গেছে তিন মিনিটের মতো, এরপর অপর পাশটা উল্টে দিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কিন্তু অনেক বেশি ফুলকো হবে। আর উপর থেকে হবে চেপে চেপে দিতে হবে যাতে করে ভেতরের পুরটা যেন ভালোভাবে সেদ্ধ হয়।
আর সব সাইডটা ভালো করে হওয়ার জন্য এভাবে করে প্রতিটা পাশে এভাবে করে চেপে চেপে নিতে হবে। আর উপর থেকে তেলটা দিয়ে দিতে হবে, গরম তেলটা দিয়ে দিতে হবে। এভাবে করে আমি একটা পাশ পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি, একদমই মিডিয়াম টু লো হিটে। এরপরে অপর পাশটা ভেজে নেব। আর অবশ্যই চেষ্টা করবেন দুটো চামচের সাহায্যে উল্টে নিতে। একটা দিয়ে যদি আপনারা উল্টাতে যান তাহলে কিন্তু তেলটা ছিটে আসতে পারে, তাই চেষ্টা করবেন যে কোনো দুটো চামচের সাহায্যে এটাকে উল্টে নিতে। আর এভাবে করে তেলগুলো উপর দিয়ে দিতে হবে। এই তো আমার একটা পাশ ভাজা হয়ে গেছে। এভাবে করে উল্টে পাল্টে আমি ভালোভাবে এই মোগলাই পরোটাকে ভেজে নিচ্ছি। যদি আপনারা একদমই হাই হিটে ভাজতে চান তাহলে কিন্তু এটা ভেতর থেকে পুরটা ভালোভাবে হবে না, আর ফলে কাঁচা থাকবে। তাই চেষ্টা করবেন একদমই মিডিয়াম টু লো হিট এটা ভাজার জন্য। এই তো এটা এখন আমার ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি তেলটা ছেঁকে। ভাজা হয়ে গেলে একটু যখন ঠান্ডা হয়ে আসবে এরপরে আমি এটাকে কেটে সার্ভ করব। দেখতেই পাচ্ছেন দুটো মোগলাই পরোটা তৈরি করেছি আর এটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু খেতে অনেক মজার হয়, আপনারা চাইলে বাসায় এটা ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে করে ঝটপট এই নাস্তাটা তৈরি করে খাওয়ার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।